বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার আজকের এই লাইভ প্রোগ্রাম শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন এবং ভবিষ্যতে যুক্ত হবেন, প্রত্যেকে ভালো এবং সুন্দর আছেন। সবার কাছে একটা অনুরোধ রাখতে চাই বরাবরই প্রত্যেক দিনের মতো করে, সেটা হচ্ছে যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তারা কষ্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে যুক্ত হবেন তারা কষ্ট করে সেটা আমরা ইতিমধ্যেই এত বেশি আলোচনা হয়েছে, আলোচিত হয়েছে, প্রত্যেকেই এই বিষয় নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি, কথা বলছি, ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করছি। বিশেষ করে গত 16-17 বছর যাবৎ যেহেতু বাংলাদেশে কোনো সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হয়নি, সুতরাং আমাদের কিন্তু এক ধরনের এই নির্বাচনকে ঘিরে একটা আকাঙ্ক্ষা ছিল, একটা প্রত্যাশা ছিল, তার পাশাপাশি ছিল এক ধরনের আশঙ্কা। প্রথমেই ধন্যবাদ জানাতে চাই এই নির্বাচন যারা পরিচালনা করেছেন, তারা যেভাবে এটাকে সুন্দরভাবে হ্যান্ডেল করেছেন, এটা আসলে প্রশংসার দাবি রাখে। কারণ এটাকে ঘিরে ইতিমধ্যেই অনেক কথাবার্তা চালু হয়েছিল, অনেক আলোচনা সমালোচনা শুরু হয়েছিল যে এই নির্বাচনটা আসলে ঠিকঠাকভাবে করতে দেওয়া হবে না, ষড়যন্ত্র চলছে। তার পাশাপাশি হচ্ছে এখান থেকে সহিংসতা ছড়িয়ে পড়তে পারে। তাছাড়া ডক্টর ইউনূসকে বা তার সরকারকে বলা হচ্ছিল যে এটা ইউনূস সরকারের জন্য একটা টেস্ট না, যেহেতু সামনে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, আর আমরা জানি এই নির্বাচনকে ঘিরে বিভিন্ন সময় যেহেতু আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সুতরাং সেখানে হতে পারে বলে অনেক মানুষ মন্তব্য করতেছিল, ব্যাখ্যা বিশ্লেষণ করতেছিল। সব মিলে মিশে আমরা দিনভর মিডিয়ার নজর রেখেছিলাম কি ঘটছে, কি হচ্ছে, কি হতে যাচ্ছে, কখন কি ঘটে যায়, মানে সারাক্ষণ মনের ভিতরে এক ধরনের জল্পনা কল্পনা আলোচনা সবকিছু তো ছিলই। সব মিলেমিশে পুরো দিনটা কিন্তু মোটামুটি শান্তিপূর্ণভাবেই হচ্ছে যে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে। এইটা দেখে আমরা সাধারণ মানুষ অবশ্যই আনন্দিত হয়েছি, খুশি হয়েছি এবং এই নির্বাচন কর্তৃপক্ষ এবং সরকার যে সফল হয়েছে সেটা আমাদেরকে শান্তি দিয়েছে, তৃপ্তি দিয়েছে। কেননা আমরা দেখেছি এই ইউনূস সরকার যখন থেকে ক্ষমতায় বসেছে তখন এক একটা কাজে কিভাবে তারা ব্যর্থ হচ্ছিল এবং চতুর্মুখে শুধুমাত্র ইউনূস সরকারের নিন্দা সমালোচনার ঝড় উঠেছিল।
এমনকি এই ইউনূস সরকারকে অপদার্থ, ব্যর্থ, এমন কোনো অপবাদ নেই, এমন কোনো কথা নেই যে আমরা বলিনি। আমরা শুধু না, প্রত্যেকটা মানুষই ইউনূস সরকারের সমালোচনায় ব্যস্ত ছিলাম। ঠিক তখন ইউনূস সরকারের যে একটা সফলতা এনে দিয়েছে ঢাকা ভার্সিটির এই নির্বাচনটি, সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে প্রশংসার দাবি রাখে, সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে সাধারণ মানুষকে আশ্বাসিত করেন, সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে মানুষের মনে ভোটের প্রতি আগ্রহ জাগিয়ে তোলেন। কারণ আমরা দেখেছি নির্বাচনকে যেভাবে ম্যানিপুলেট করা হয়েছিল, তারপরে কিন্তু মানুষের মন থেকে নির্বাচনকে ঘিরে যে ইয়ে ছিল, যে আকর্ষণ ছিল, যে টান ছিল, যে ইমোশন ছিল, সেটা কিন্তু কমতে শুরু করেছিল। সেটাই যেন এই ডাকসু নির্বাচন একটা নতুন মাত্রা যুক্ত করেছে। এই ডাকসু নির্বাচন সুন্দর শৃঙ্খলতাভাবে অনুষ্ঠিত করে হচ্ছে যে মানুষের মনে নির্বাচনের হচ্ছে যে আকর্ষণ সৃষ্টি হয়েছে। ছোটখাটো কিছু অভিযোগ অবশ্যই ছিল, আর এইটা বাংলাদেশের প্রেক্ষাপটে সব সময় কম বেশি অভিযোগ থাকবেই, কিন্তু মেজর কোনো কমপ্লেন কিন্তু কোনো দল করতে পারেনি। আর একদম কমপ্লেনবিহীন নির্বাচন তো আসলে সাদামাটা নির্বাচন, একে অপরের বিরুদ্ধে অভিযোগ করবে, কিছুটা উত্তেজনা সৃষ্টি হবে, সেটা সংঘাতে না গেলেই হচ্ছে যে নির্বাচনের পরিপূর্ণ আনন্দ পাওয়া যায়। নতুবা তো হচ্ছে যে নির্বাচনটা করতে গিয়ে যে আনন্দ সাধারণ মানুষ পেতে চায় সেটা তো হবে না। এখন কথা হলো, এই নির্বাচনকে ঘিরে সবচাইতে বেশি হচ্ছে যে সমস্যা যেখানে সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে নির্বাচনের ফলাফল প্রকাশ করতে গিয়ে যেই সময়টা তারা নিয়েছেন, এটা কিন্তু সাধারণ স্বাভাবিক সময় নয়। এটাকে ঘিরে কিন্তু সাংবাদিক মহল, সুশীল মহল, তার পাশাপাশি সাধারণ মানুষ, সব ধরনের মানুষের মনে এক ধরনের শঙ্কা, এক ধরনের সমস্যা, এক ধরনের আলোচনা, এক ধরনের রহস্যের গন্ধ কেউ কেউ পাচ্ছেন যে এত সময় কেন লাগবে একটি প্রতিষ্ঠানের নির্বাচন, এটা পুরো দেশের নির্বাচন না বা বড় একটা সিটির নির্বাচন না, যে এটার জন্য হচ্ছে যে 10 থেকে 12 ঘন্টা সময়ের কাছাকাছি লেগে যাবে। এইটা আসলে কোনোভাবে স্বাভাবিক সময় বলে কেউ মনে করছে না, আমরাও মনে করছি না। এইখানে কি হয়েছিল, এইটা ঘিরে হচ্ছে যে এক ধরনের মানুষের মনের ভিতরে জল্পনা কল্পনা সৃষ্টি হয়েছে। বিশেষ করে আমরা দেখেছি এই নির্বাচনটিতে ছাত্র শিবির যেভাবে জয়লাভ করেছেন, সেটা কিন্তু আমাদের কল্পনার চাইতেও বেশি এগিয়ে চলে গিয়েছে তারা। আমরা ভেবেছিলাম যে হয়তোবা ছাত্র শিবিরও জয়লাভ করবে, তার পাশাপাশি ছিল বিশেষ করে ছাত্রদল যেহেতু বিএনপির পক্ষ থেকে এখানে পার্টিসিপেট করছে, তারাও কিছু পদ পাবে। কিন্তু আমাদের সকল আশা হচ্ছে যে ছাপিয়ে গিয়ে, ছাড়িয়ে গিয়ে ছাত্র শিবির এক নতুন দৃষ্টান্ত তৈরি করেছেন, এক নতুন জয়ের ধারা সৃষ্টি করেছেন, এক নতুন ইতিহাস সৃষ্টি করেছে আমি বলবো। তো সেই ছাত্র শিবিরকে ঘিরে কিন্তু মানুষের কথাবার্তা, আলাপ আলোচনা, সমালোচনা অনেক আগে থেকে ছিল। কেউ কেউ তো বলতো যে জামাত ইসলাম, ছাত্র শিবির তারা কোনো নির্বাচনে হচ্ছে যে 10%-এর বেশি ভোটই পাবে না। কেউ কেউ বলতো যে বাংলাদেশের জাতীয় নির্বাচনে ছাত্র শিবির বা ছাত্র শিবিরের যে দল রয়েছে জামাত ইসলাম, তারা হচ্ছে যে কোনোভাবেই 50টা আসনও পাবে না। তো জাতীয় নির্বাচনে কি হবে না হবে সেটা কিন্তু পরবর্তী সময় দেখা যাবে। কিন্তু বর্তমানে যেটা আমরা চোখের সামনে দেখতে পেয়েছি, যখন একটি সুস্থ, উৎসবমুখর, শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হলো, সেখানে হচ্ছে যে ছাত্র শিবির একদম তাদের মতো করে শুধুমাত্র হচ্ছে যে প্রায় সব কয়টা পদেই তারা জয়ী হয়ে গিয়েছে। এটা কিন্তু ছাত্র শিবিরের নতুন অনুপ্রেরণার জন্য, নতুন আশার জন্য, নতুন স্বপ্নের জন্য একটা দ্বার খুলে দিয়েছে। অন্যদিকে বিষয়টা হচ্ছে, যেহেতু এত সময় লেগেছে এই ফলাফল প্রকাশ করতে, সেটা নিয়ে কিন্তু অনেকেই অনেকের মতো করে কথা বলেছেন, অনেকেই অনেকের মতো করে বিশ্লেষণ করেছেন, অনেকেই অনেকের মতো করে হচ্ছে যে সমালোচনা করেছেন। বিশেষ করে আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে যখন কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়, যে দলটি হেরে যায় তারা কিন্তু সবসময় কমপ্লেন করেন যে এই নির্বাচনকে যে কোনোভাবে কারচুপি করা হয়েছে, এই নির্বাচনের বিষয়টা সুষ্ঠু হয়নি, এই নির্বাচনের ভিতরে ষড়যন্ত্র করা হয়েছে। এরকম একটা অভিযোগ কিন্তু ছাত্রদলের পক্ষ থেকে এসেছে, এটা স্বাভাবিক বলে আমরা মনে করে নিচ্ছি। কিন্তু আমরা দেখেছি মধ্যরাতে সেই পিনাকি ভট্টাচার্য হচ্ছে যে ফেসবুকে পোস্ট করেছিল যে নির্বাচনের ফলাফল প্রকাশিত করা হচ্ছে না, বা এখানে কিছুটা হচ্ছে যে নেগোসিয়েশন করার চেষ্টা চলছে, সেটা কিছুতেই করা যাবে না, জনগণের যেই রায় সেটাকে প্রকাশিত করতে হবে। সাংবাদিক ইলিয়াস হোসেন লাইভ করেছেন, তিনিও বলেছেন যে এই নির্বাচনে যে ফলাফল এসেছে সেটা প্রকাশ করতে বাধা দিচ্ছে। তিনি তার মতো করে বলেছেন যে এখানে বাধা দিচ্ছে হচ্ছে গোয়েন্দা সংস্থা। এখানে তারা জানাচ্ছে যে যদি এইভাবে শিবিরের জয়কে প্রকাশিত করা হয় তাহলে এই ঢাকা ভার্সিটির আশেপাশে বিএনপির বা ছাত্রদের দলের যারা কর্মী সমর্থক রয়েছে তারা হচ্ছে যে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তো এইরকম বিভিন্ন আলোচনা সমালোচনা তত্ত্ব কিন্তু আমাদের সামনে আসতেছিল। সব মিলেমিশে রাত 2:30টার দিকে যখন হচ্ছে যে ফলাফল ঘোষণা করেন, তখন আমরা দেখতে পাই বড় তিনটি পদেই শিবির জয়লাভ করেছে, তাছাড়া অনেকগুলো পদেই শিবির জয়লাভ করেছে। যেই শিবিরকে ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য, শিবির যেন বাংলাদেশে না থাকে এমন কোনো চেষ্টা নেই আওয়ামী লীগ সরকার 16 বছরে করেনি। অথচ আওয়ামী লীগ সরকার পতনের পর শিবিরের এই বিজয়টা দেখিয়ে দেয় যে অত্যাচার, নির্যাতন, জুলুম কোনো দলকে কোনোভাবেই শেষ করা যায় না। এখন কথা হচ্ছে যে কেউ কেউ আলোচনা করছিল এই নির্বাচনে যারা জয়লাভ করবে তারা হচ্ছে যে জাতীয় নির্বাচনে যাবে, এইটা আসলে আমি ব্যক্তিগতভাবে খুব বেশি মনে করি না, কারণ এটা হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক নির্বাচন। এখানে হচ্ছে সবাই যুবক তরুণ, এখানে সবাই সচেতন, এখানে সবাই শিক্ষিত এবং শিক্ষা গ্রহণ করছেন, এখানে একে অপরের সাথে পরিচিত আছেন, এখানে অনেক ধরনের মেরুকরণ কিন্তু রয়েছে। অন্যদিকে জাতীয় নির্বাচনটা কিন্তু বিশেষ বিশাল নির্বাচন, সেখানে কিন্তু বিভিন্ন দলের প্রতি মানুষের ইমোশন আছে, সেখানে কিন্তু অনেক সাধারণ মানুষ রয়েছে, আমার মতো যারা মূর্খ সাধারণ পড়াশোনা করেন, সো তারা কিন্তু এত কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাবে না, তারা কিন্তু ওইভাবে হয়তোবা হচ্ছে যে এই ডাকসু নির্বাচনে কি হলো সেটা চিন্তা করবে না। তো এই জায়গাটাতে আমি মনে করি এরকম। আর আমি এই কথাগুলো বলে রাখছি এই কারণে যে যারা ইতিমধ্যেই এই নির্বাচনকে ঘিরে এরকমের মন্তব্য করে বসেছিল যে ডাকসু নির্বাচনে যারা জয়লাভ করবেন তারা হচ্ছে যে এই যে সামনে জাতীয় বিশেষ করে হচ্ছে যে ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন হিসেবে নির্বাচন হতে যাচ্ছে। তো এই নির্বাচনটা যে তিনি করতে পারবেন সেইটার সম্বন্ধে কিন্তু বিন্দু পরিমাণ বিশ্বাস সাধারণ মানুষের মনে ছিল না, কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই যেসব কাজ নিয়ে তিনি ছিলেন সেগুলো কিন্তু ম্যাক্সিমাম ঠিকঠাকভাবে করতে পারেননি। তো যেহেতু তিনি ঠিকঠাকভাবে আগের কাজগুলো করতে পারেননি, সুতরাং তিনি যে ভালো একটা সুস্থ নির্বাচন করতে পারবে এবং এমন একটি নির্বাচন যেই নির্বাচনটি হচ্ছে যে ইতিহাসের সবচাইতে ভালো নির্বাচন হবে, সেটা যদি তিনি করতে পারবেন, সেই বিষয়ে কিন্তু অন্তত সাধারণ বিন্দু পরিমাণ বিশ্বাস আস্থা কোনোটাই ছিল না। কিন্তু আমরা সামান্য আশার আলো দেখতে পাচ্ছি এই কারণে যে তিনি ডাকসু নির্বাচনটাকে যেভাবে হচ্ছে যে সংঘাত ছাড়া, সহিংসতা ছাড়া, বিশৃঙ্খলতা ছাড়া তার প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মিলে হচ্ছে যে অনুষ্ঠিত করেছেন, সেটা কিন্তু আমাদেরকে নতুন স্বপ্ন দেখাচ্ছে, নতুন আশার দিকে ঠেলে দিচ্ছে, সেটা কিন্তু আমাদের মনে এক নতুন সৃষ্টি করেছে। কারণ আমরা প্রত্যেকেই চাই যে দেশে আবারও একটা নতুন উৎসব মুখর পরিবেশে সেই দুই যুগ আগের মতো করে একটা ভালো সুষ্ঠু নির্বাচন হোক, যে নির্বাচনে বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ নাগরিক অংশগ্রহণ করবেন হচ্ছে যে ভালোবেসে এবং হচ্ছে যে আনন্দের সাথে। তো ফ্রেন্ডস, আপনারা অনেকেই যুক্ত হচ্ছেন, তো আপনাদের কাছে একটু অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে যে আমি সমসাময়িক বিষয়বস্তু নিয়ে সব সময় লাইভ করার চেষ্টা করি। তো আমার এই কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটু কষ্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি হচ্ছে যে কষ্ট করে ভিডিওতে লাইক করবেন, তাহলে আরো অনেক বেশি মানুষ যুক্ত হতে পারবেন। এখন কথা হলো যে এই যে নির্বাচনটা অনুষ্ঠিত হলো, এখানে শিবির জয়লাভ করলো, যেটা বলতেছিলাম মাঝখানে নেটওয়ার্ক ত্রুটির কারণে আমার কথাটা আসলে লাইভটা স্টপ হয়ে গিয়েছিল। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে অভিজ্ঞ মানুষজন বলতেছিল এই নির্বাচনে যারা এগিয়ে যাবেন তারা জাতীয় নির্বাচনে অনেক বেশি এগিয়ে যাবেন, কিন্তু আমার কাছে মনে হয় না যে শুধুমাত্র এই নির্বাচনের জন্যই জাতীয় নির্বাচনে শিবির বা জামাত ভালো করতে পারবে। কারণ অতীতে জামাতের নির্বাচনের যে ইতিহাস আমরা দেখেছি, তারা কিন্তু সাধারণ মানুষের মনে বসবাস করে, তারা কিন্তু সাধারণ মানুষের ভোট পাওয়ার ট্রেন সৃষ্টি করতে পারে, কিন্তু তারা যেটা করে যে সারা দেশে প্রার্থী দিয়ে সুন্দরভাবে নির্বাচনটা যে তারা অংশগ্রহণ করতে পারে না, সেই জায়গাটিতে জামাতকে আরো মজবুত হতে হবে, স্ট্রং হতে হবে। আমি মনে করি জামাত ইসলাম যদি মনের মতো প্রার্থী 300 আসনে দিতে পারে তাহলে তারা অবশ্যই হচ্ছে যে অনেক বেশি ভোট পাবে, এমনকি সরকার গঠন করতে পারুক আর না পারুক একটা ভালো সিটে তারা জয়লাভ করতে পারবে, সেটা আমি নিশ্চিত। কারণ আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষের সাথে মিশি, সাধারণ মানুষের সাথে কথা বলি। ম্যাক্সিমাম পার্সেন্ট কিন্তু বলে যে জামাত যদি নির্বাচনে একান্তভাবে একলা পার্টিসিপেট করেন তাহলে অনেক বেশি মানুষ জামাতকে ভোট দিতে ইচ্ছুক বা উৎসুক। বিশেষ করে আমার কথা যদি আমি বলি, 2001 এবং 2008-এ কিন্তু আমি নিজেও চেয়েছিলাম যে জামাতকে ভোট দেবো, কিন্তু সেই সুযোগ আমাদের সামনে আসেনি, কারণ জামাত হচ্ছে যে জোটগতভাবে নির্বাচন করেছিল। তো আমরা চাই যে এই ডাকসু নির্বাচনের মতোই করেই আগামী জাতীয় যে নির্বাচন আসতে যাচ্ছে সেই নির্বাচনটা যেন আমাদেরকে একটা সুস্থ এবং শান্তিপূর্ণ নির্বাচন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দিতে পারেন, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই চাই। প্রত্যেকে চাওয়ার জন্য হচ্ছে যে আমাদেরকে অবশ্যই নিজে নিজের জায়গা থেকে চেষ্টা করতে হবে এবং সচেতন থাকতে হবে। কারণ এই নির্বাচনগুলিতে যতটা বেশি সমস্যা সৃষ্টি হয় বড় বড় কারণে, তার চাইতে অনেক বেশি সমস্যা সৃষ্টি হয় গুজবের কারণে, মিথ্যা সংবাদের কারণে, ছোটখাটো কারণে, টুকিটাকি কারণে। সেইখান থেকে হচ্ছে যে আমাদেরকে সবসময় সবাইকে সচেতন থাকতে হবে, কারণ যতই সামনে কাছে এগিয়ে আসছে জাতীয় নির্বাচন, ততই কিন্তু বিশৃঙ্খলতা বাড়ার একটা প্রবণতা আমরা দেখছি। তো এই প্রসঙ্গে যেহেতু ডাকসু নির্বাচনটা খুব সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়েছে, তাই আমাদের মনের আশা, স্বপ্ন, আকাঙ্ক্ষা অনেকটা বেড়ে গিয়েছে যে হয়তোবা এই সরকার প্রশাসনকে দিয়ে একটা সুষ্ঠু নির্বাচন আমাদেরকে উপহার দিতে পারবে। সামনে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাবে, কিন্তু আমরা আবারও দেখব যে জাহাঙ্গীরনগর ভার্সিটির নির্বাচন কিন্তু সামনে রয়েছে, সেটা কেমন হয়, সেখানে আসলে কোনো সমস্যা সৃষ্টি হয় কিনা, সেখানে আসলে কোনো অরাজকতা হয় কিনা, সেখানে কোনো বিশৃঙ্খলতা হয় কিনা, সেটা যেন প্রশাসন ঢাকা ভার্সিটির মতো করে টিকিয়ে রাখতে পারে, শৃঙ্খলতার ভিতরে করতে পারে, সেটা কিন্তু আমরা চাই। আর এই যে একটা প্রাতিষ্ঠানিক নির্বাচনের ফলাফল ঘোষণা করতে এতটা সময় লাগালো, এটা নিয়ে কিন্তু মানুষের মনে এক ধরনের ক্ষোভ, এক ধরনের আফসোস, এক ধরনের শঙ্কা রয়েছে। সেইখান থেকে হচ্ছে যে বেরিয়ে আসতে হবে। কারণ অতীতে আমরা দেখেছি বিভিন্ন নির্বাচনে ফলাফল চেঞ্জ করা হয়েছে, যেটা পরবর্তীতে লিক হয়ে যায় বা প্রকাশ্যে চলে আসে। সেরকমটা যেন না হয়, সেটাই আমরা চাই। অন্যদিকে এই শিবিরের পক্ষে বিপক্ষে কিন্তু কিছু অ্যাক্টিভিস্টরাও কাজ করেছে। বিশেষ করে হচ্ছে যে পিনাকী ভট্টাচার্য কিন্তু সেই একটানা কথা বলে আসতেছিল শিবিরের পক্ষ হয়ে আর ছাত্রদলের বিপক্ষ হয়ে। তাছাড়া হচ্ছে যে ছাত্রদলের পক্ষেও কিছু অ্যাক্টিভিস্ট ছিল, বিশেষ করে শাহেদ আলম ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সাংবাদিক ইলিয়াস হোসেন কার পক্ষে কথা বলছেন সেটা কিন্তু বোঝা একটু টাফ। আজকে যদি তিনি ছাত্রদলের পক্ষে কথা বলেন, কালকে তিনি হচ্ছে যে শিবিরের পক্ষে কথা বলছেন। সুতরাং সব নির্বাচনের যে প্রচারণা, যে এই নির্বাচনের যে হচ্ছে যে আবেগ, যে ট্রেন্ড চালু হয়েছিল, সেটা কিন্তু খুব ভালোভাবে অতিক্রম করতে পেরেছি আমরা। শুধুমাত্র কিছু টুকিটাকি ছোটখাটো অভিযোগ ছিল, কিন্তু মেজর কোনো সমস্যা তৈরি হয়নি। বিশেষ করে আইন শৃঙ্খলা অবনতি ঘটেনি, বিশেষ করে হচ্ছে যে এখানে কোনো সহিংসতা ছড়িয়ে পড়েনি। এই জন্য আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ধন্যবাদ জানাতে চাই। সেই সাথে ধন্যবাদ জানাতে চাই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যারা এই নির্বাচনটি আয়োজন করেছিল তাদেরকে। তাছাড়া ধন্যবাদ জানাতে চাই প্রত্যেকটি এই ভার্সিটির শিক্ষার্থীদেরকে, তারা ধৈর্যের পরিচয় দিয়ে যারা এইখানে ষড়যন্ত্র করে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল বলে বিভিন্ন মিডিয়া আসতেছিল, তাদের যেই হচ্ছে যে মনোবাঞ্ছনা সেটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, সেটাকে নষ্ট করে দেওয়ার জন্য, সেটা যেন বাংলাদেশে আর না হতে পারে, সেই বিষয়ে প্রত্যেকটা শিক্ষার্থী খুবই সচেতন ছিল। তো আমরা অনেক দিন পর বাংলাদেশের বুকে একটি সুস্থ, সাধারণ, অংশগ্রহণমূলক, উৎসবমুখর পরিবেশ নির্বাচন দেখতে পেলাম। এইটা কিন্তু একজন বাঙালি হিসেবে আমাদেরকে অবশ্যই আনন্দিত করেছে, আমাদেরকে নতুন নির্বাচনের দিকে ধাবিত করছে, আমাদের মনকে সান্ত্বনা দিচ্ছে যে আমরা হয়তোবা সেই পুরোনো দিনের নির্বাচনের মতো আরো নির্বাচন বাংলাদেশের বুকে দেখতে পারবো। তো ফ্রেন্ডস, আপনারা যারা যুক্ত হচ্ছেন, অনেকেই যুক্ত হচ্ছেন, আপনারা আপনাদের মতামত কিন্তু কমেন্টস আকারে জানাতে পারেন। আর যাদের কাছে আমার কথাগুলি ভালো লাগছে, তারা কিন্তু কষ্ট করে লাইক দিতে পারেন, একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তাছাড়া আমরা দেখছি যে এই নির্বাচন যখন অনুষ্ঠিত হলো, তখন ছাত্রদলের যারা বিজয়ী হয়েছে, বিশেষ করে প্রধান দুইজন নেতা কিন্তু সাদিক কায়েম এবং ফরহাদ, তারা তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন যে আমরা আসলে এই অর্জনটাকে নিজেদের অর্জন বলে মনে করি না, এই অর্জনটাকে আমরা মনে করি যে আমাদেরকে দায়িত্ব দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা ভালোবেসে, আমরা যেদিন তাদের মনের মতো দায়িত্ব পালন করে বিদায় নিতে পারবো, সেই দিন হচ্ছে আমরা মনে করবো যে আমরা সফল হয়েছি। আজকে জয়লাভ করে কিন্তু আমরা বলছি না যে আমরা সফল হয়েছি। এই ধরনের বক্তব্য কিন্তু অনেক নেতার মুখ থেকে বাংলাদেশে আসে না। সো এই জায়গাটিতে হচ্ছে যে আমাদেরকে অবশ্যই দেখতে হবে যে আসলে নীতি নৈতিকতার দিক থেকে কোন নেতা ভোট পাওয়ার যোগ্য, এটি কিন্তু আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে, পরিকল্পনা সাজাতে হবে সেভাবেই। আর বিশেষ করে ছাত্রদলের এই এত ভরাডুবি কেন হয়েছে, সেটা ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে ছাত্রদলকে, বিএনপিকে। সাধারণ মানুষের মতো করে আমি একটা ব্যাখ্যা বিশ্লেষণ যদি দিই, সেটা হচ্ছে যে ছাত্রদলের বিরুদ্ধে একটা গোষ্ঠী, একটা পক্ষ অনবরত হচ্ছে যে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। তাদের আক্রমণ থেকে, তাদের টার্গেট থেকে ছাত্রদল কিন্তু নিজেদেরকে কোনোভাবেই রক্ষা করতে পারছে না। তাছাড়া হচ্ছে যে বিএনপির বিরুদ্ধে ইতিমধ্যেই চাঁদাবাজির যে অভিযোগটা চলছে মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটাকে পুঁজি করে হচ্ছে যে এক ধরনের নির্বাচনী প্রচার প্রচারণা চালানো যায়। তাছাড়া হচ্ছে যে অনেক অ্যাক্টিভিস্ট ছাত্রদলের ভুলগুলো সূক্ষ্মভাবে আলোচনা করে, ব্যাখ্যা বিশ্লেষণ করে শিবিরকে এগিয়ে যেতে হেল্প করেছে। এটাও কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছি। সব মিলে মিশে যারা জয়লাভ করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে আমাদের পক্ষ থেকে হচ্ছে যে অবশ্যই ভালোবাসা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা হেরে গিয়েছে তাদেরকেও বলবো, নির্বাচনে মানে একটা বিষয়বস্তু, কাউকে না কাউকে হারতেই হবে, কাউকে না কাউকে জয়লাভ করতেই হবে। সুতরাং আপনারা ধৈর্য ধারণ করুন এবং মানুষকে ভালোবাসার চেষ্টা করুন, মানুষের হৃদয়ে স্থান করে নেবার চেষ্টা করুন।
এই নির্বাচনেই কিন্তু শেষ নির্বাচন নয়, আরো নির্বাচন হবে, বিশেষ করে জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, যেন সেই নির্বাচনে আপনারা বিজয়ের মালা গলায় পরতে পারেন। কারণ মানুষকে যারা ভালোবাসতে পারে, যারা সাধারণ মানুষের হয়ে কথা বলে, যারা সাধারণ মানুষের অধিকার নিয়ে কাজ এবং চিন্তা করে, তাদেরকেই কিন্তু সাধারণ মানুষ ক্ষমতার আসনে বসাতে চায়। সেই জায়গাটিতে আপনাদেরকে অবশ্যই শক্ত হতে হবে, সেই জায়গাটিতে আপনাদেরকে ফিরে আসতে হবে, সেই জায়গাটিতে আপনাদেরকে শ্রম দিতে হবে। তাহলে হয়তো বা ভবিষ্যতে আপনারা হচ্ছে যে শুধুমাত্র একটি প্রতিষ্ঠানের নয়, দেশের ক্ষমতাও পেয়ে যেতে পারেন। তো এই সব মিলেমিশে আমি চিন্তা করলাম যে আমি যেহেতু সমসাময়িক আজকের আমার এই কথাগুলি, আমার এই আলোচনা, আমার এই বক্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টস করে জানাতে পারেন। আমি কমেন্টস গুলো চেক করা, একজন ভাই বলেছেন, তারপর আমি এই প্রতিবন্ধকতাকে কোনোভাবেই আমি নিজের সীমাবদ্ধতার ভিতরে নিজেকে রাখতে চাই না। আমি চাই মূল যে মানুষ রয়েছে তাদের স্রোতে মিশে যেতে। এবং আমি আমার অধিকার নিয়ে অবশ্যই সচেতন এবং আমি চাই যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ নিজেদের অধিকার নিয়ে সচেতন হোক এবং নিজেদের জায়গা থেকে তারা নিজেদের জন্য বা দেশের জন্য কিছু একটা করুক। সেই জায়গা থেকে আমার এই প্রচেষ্টা ইউটিউবিং করা, ফেসবুকিং করা। তো আপনারা আজকে অনেকেই যুক্ত হচ্ছেন, সেই কারণে খুব ভালো লাগছে। আর আমি ইতিমধ্যেই বলেছি যে আমার পক্ষ থেকে অবশ্যই যারা ডাকসু নির্বাচনে জয়লাভ করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং তারা যেন ঠিকঠাকভাবে সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করতে পারেন সেই দোয়া এবং শুভকামনা রইল। আমি যে শুধুমাত্র শিবিরকে শুভেচ্ছা জানাচ্ছি সেটা কিন্তু নয়, আজকে এখানে যেই জয়লাভ করে আসতো তাকেই কিন্তু আমি শুভেচ্ছা জানাতাম। কারণ আমার কথা হচ্ছে যে নির্বাচন হবে, সেখানে সাধারণ মানুষ ভোটাধিকার প্রয়োগ করবে, আর সেই ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হবে তারাই যেন বাংলাদেশের বুকে হচ্ছে যে কোনোভাবেই হচ্ছে যে তারা যেন এই দায়িত্বটাকে ঠিকঠাকভাবে পালন করে, আমাদেরকে সাধারণ মানুষকে স্বস্তি দিতে পারেন, শান্তি দিতে পারেন এবং আমাদের অধিকার নিয়ে কাজ করেন, তারা হচ্ছে যে আরো দূরে এগিয়ে যেতে পারেন। সেই দোয়াই কিন্তু আমাদের পক্ষ থেকে থাকবে এবং সহযোগিতা অবশ্যই থাকবে। আমরা আসলে গত 16 বছর যাবৎ নির্বাচন দেখতে পাইনি, নির্বাচন হতে দেওয়া হয়নি বা নির্বাচন অনুষ্ঠিত হয়নি। সেই কারণে যে আমরা দেখেছি আমরা নির্বাচন হয়ে গিয়েছিলাম, নির্বাচনটাকে আমাদের মন থেকে আমরা যেন মুছে ফেলেছিলাম, নির্বাচনটাকে আমরা আর ওইভাবে ধারণ করতে পারতেছিলাম না। তো এই ডাকসু নির্বাচনের মাধ্যমে নির্বাচনের নতুন যাত্রা শুরু হলো। সেই নতুন যাত্রায় আমি, আপনি, আমরা সবাই সামিল হতে পেরেছি। হয়তোবা আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি, কিন্তু দেখেছি, শুনেছি, খবর রেখেছি এবং আমরা পাশাপাশি এই নির্বাচনকে ঘিরে আমাদের মনে যে আবেগ ইমোশন ছিল সেটা কিন্তু আমরা প্রত্যেকেই বুঝতে পেরেছি। মিডিয়াগুলো যখন নির্বাচনের ফলাফল নিয়ে বা নির্বাচনের সংবাদ নিয়ে লাইভ করতেছিল তখন হাজার হাজার মানুষ কিন্তু ওয়াচ করতেছিল। সেখান থেকে আমরা বুঝতে পারতেছিলাম যে আসলেই এই নির্বাচনকে ঘিরে মানুষের মনে কত বেশি আবেগ ইমোশন ছিল। আমরা দেখেছি এক একটা মিডিয়ার চ্যানেলে যখন নির্বাচনের সংবাদ লাইভ আকারে প্রচার হচ্ছিল তখন হাজার হাজার মানুষ কিন্তু সেই লাইভে যুক্ত হচ্ছিল এবং নিজেদের মতো করে তাদের কথা তুলে ধরছিল। পুরো রাত জুড়ে কিন্তু আমিও নিজের মতো করে পর্যবেক্ষণ করার চেষ্টা করেছি এবং যখন নির্বাচনের ফলাফল প্রকাশিত হতে এত লেট হচ্ছিল তখন কিন্তু আমার নিজের মনে এক ধরনের কনফিউশন জেগেছিল, কিন্তু যেহেতু তখন রাত ছিল, তখন আমার লাইভ করার খুব সুযোগ ছিল না, এই কারণে তখন আপনাদের সাথে যুক্ত হতে পারিনি। তো আমি আমার বার্তা, আমি আমার মনের যে গোপন বিষয়বস্তু রয়েছে সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি বলে নিজেকে ধন্য মনে করছি। আমি শেষবারের মতো আপনাদেরকে অনুরোধ করবো, আজকে অনেকেই যুক্ত হয়েছিলেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি হচ্ছে যে আপনারা কষ্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আমার পরবর্তী যেসব লাইভ আসবে এবং আমার যে ভিডিওগুলো আসবে সেইগুলো কিন্তু আপনাদের সামনে চলে যাবে। আর তাছাড়া যদি আমার কথাগুলো সামান্যতম ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করুন, অনেক বেশি মানুষের কাছে কিন্তু তাহলে ইউটিউব আমার ভিডিওটিকে ছড়িয়ে দিবে। ইতিমধ্যেই আমি মনে করছি যে হয়তোবা হাজার মানুষ আমার লাইভ দেখেছেন। তো এটা আমার জন্য বিশেষ, কারণ আমার মতো একজন সাধারণ মানুষের কথা যদি হাজার মানুষ শুনে, সেটাই কিন্তু আমার জন্য বড়সড় একটা পাওয়া। তো আমাকে যারা ধন্য করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ডক্টর ইউনূসের সরকারের প্রতি যেই এক ধরনের ক্ষোভ, এক ধরনের ঘৃণা, এক ধরনের আসসালামু আলাইকুম।